আমরা এখন যাচ্ছি জীবন্ত গাছের সিঁড়ি দেখতে। এই পথ দিয়েই জীবন্ত গাছের সিঁড়ি যেতে হয়। লিভিং রুট ব্রিজের এই পথে আমাদের পার পারসন টিকিট হচ্ছে 40 রুপি। আর এরকমেরই বসার জায়গা আছে, যেহেতু অনেক ফুট নিচে, তো বসা এবং একটু রেস্ট নেওয়ার জন্য সুবিধা আছে। এখানে অনেকগুলো দোকানও বসে। আমরা যখন নামতেছিলাম তখন দোকানগুলো এখনও খুলে নেই। বেশ সুন্দর জায়গাটা, তবে নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ পাথর এবং একটু বৃষ্টি হইলেই, সামান্য বৃষ্টি অথবা যদি পানির ছিটে ফোঁটা পড়ে তাহলে স্লিপ কাটতে পারে, তাই সাবধান। এখানে যে বলছিলাম 40 রুপি, এইখান থেকেই টিকিট কাটতে হয়। পার পারসন হচ্ছে 40 রুপি। তো এই ভাই টিকিট কাটার জন্য বসে আছে।
4।
স্বামী ভাই টিকিট কাটতেছে আমাদের চারজনের জন্য। ভদ্রলোক একটু যাই হোক, টিকিট কাটা শেষ, আমরা আবারও নামতেছিলাম সেই কাঙ্ক্ষিত জায়গা লিভিং রুট ব্রিজ, মানে জীবন্ত গাছের ব্রিজ। আসলেই যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না, মানে দুইটা পাহাড়কে যুক্ত করছে এই ব্রিজটা। এই মানে গাছের ব্রিজ দুইটা পাহাড়কে সংযুক্ত করছে। এই যে দেখা যায় এখান থেকে,
দেখুন।
এই যে বাচ্চাটা দেখতেছে, ও নামতেছিল এইদিকে, নিষেধ করছে। দেখেন উপর থেকে ভিউ, বলা যায় হচ্ছে ড্রোন ক্যামেরার ভিউ। কতটা স্বচ্ছ পানি, একদম ক্রিস্টাল ক্লিয়ার পানি গড়িয়ে গড়িয়ে পড়ছে পাথরের উপর দিয়ে। যারা পর্যটক তারা ভিডিও করতেছে উপর থেকে দৃশ্য, লিভিং রুট ব্রিজ।
আসেন ভাইয়া। Living bridge.
তো আমরা আবারও নামি, সামনে আগানো যাক।
ছবি আসার সময় উঠাই, ভিডিও করবেন নিলে পড়ে যাম ভাই, পিছলা গেছিলাম অলরেডি।
আরে ভিডিও একটু ধরেন না।
আমরা এখনই গাছের সিঁড়ি পার হয়ে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাব। নিচ দিয়ে হচ্ছে ঝর্ণা বয়ে যাচ্ছে। তো এখানে কিছু নির্দেশনাও আছে আর কি, ময়লা আবর্জনা ফেলবেন না, আরও বিভিন্ন নির্দেশনা আছে। তবে আমি এই গাছগুলোয় অসংখ্য বাদর দেখতে পেয়েছিলাম, আর প্রজাপতি, বিশেষ করে বিভিন্ন রঙের ঢঙের প্রজাপতি উঠতে দেখছি, যেটা আমার কাছে খুবই ভালো লাগছিল।
ভাই নেন।
আমি কিন্তু এখনই এই মুহূর্তে জীবন্ত গাছের সিঁড়িতে আছি। আমি ওপার থেকে এবার এপার আসতেছি, আগে ওপার পার হয়ে গেছি, এবার এপার আসতেছিলাম।
জীবন্ত গাছের সিঁড়িতে। ব্রিজটা জাস্ট একটা গাছের ভিতরে শিকড়ের মাধ্যমেই এই ব্রিজটা তৈরি হয়েছে। এ পাশ দিয়া দেখা যাচ্ছে, এই যে এই পাশ থেকে ঝর্ণার পানিটা গড়িয়ে গড়িয়ে পড়তেছে। জাস্ট এখানের চেয়ে আমি যে দৃশ্যটা দেখাবো সেটা হচ্ছে এই পাশ দিয়া ব্রিজটা কত সুন্দর। এখানে কিন্তু বসার জায়গাও আছে, আমি এইখানে বসে পড়লাম, একদম আরামসে বসে থাকা যায়। এই দৃশ্যটাই হচ্ছে আসল, একদম স্বচ্ছ। দেখুন কত সুন্দরভাবে এই ব্রিজটা আসলেই অস্থির। এখানের দৃশ্যটাই হচ্ছে এই ব্রিজটার মূল আকর্ষণ, এটাই দেখতে আসছি।